আসসালামু আলাইকুম, welcome to singdhas world. আজকে আমি তোমাদের দেখাবো বসুন্ধরা সিটি শপিং মলের ইফতার আয়োজন। অ্যাকচুয়ালি ইফতার আয়োজন বলা যায় না, বলা যেতে পারে বসুন্ধরা সিটি শপিং মলের ইফতার। তো এই তো আমরা বসুন্ধরা সিটিতে যাচ্ছি। এটা হচ্ছে বসুন্ধরা সিটির সামনের রাস্তাটা। এখানে আমরা গিয়েছিলাম বিশ রমজানের সময়, তো বুধবার ছিল, তেমন একটা ভিড় ছিল না, হালকা পাতলাই ছিল। রাস্তাঘাট সব দিক মানে মার্কেটটাও এত ভিড় ছিল না, রাস্তাও এত ভিড় ছিল না। তো এই তো আমরা এখন যাব। তো আমরা আজকে এসেছিলাম শপিংয়ের জন্য, তো চলে এসেছি আমরা ইফতার করার জন্য বসুন্ধরা সিটির সপ্তম তলায়। তো এই তো আমরা চলে এসেছি ইফতারের জন্য। তো আমরা আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। লেট বলতে ইফতারেরও তখনও দশ পনেরো মিনিটের মতো সময় ছিল, আরও বেশিও হতে পারে। বাট হচ্ছে আমরা উপরে এসে দেখলাম যে এত ভিড়, একটা টেবিলও খালি ছিল না। এই যে দোকানটা, আরও দোকান আছে বসুন্ধরা সিটিতে, আরও অনেক দোকান আছে। তো আমরা সরাসরি এখানে চলে আসছি, যেহেতু সময় কম ছিল আমাদের হাতে, সব টেবিল ব্লক ছিল, একটা টেবিলও বসার মতো জায়গা ছিল না। তো আমি মনে মনে ভাবতেছিলাম যে কোথায় বসবো কোথায় বসবো, সবই তো ব্লক হয়ে গেছে। তো আমরা প্রথমেই চলে আসছি দোকানে যে আমরা খাবারের ইয়ে করি। তো এখানে যে বিভিন্ন ধরনের প্লাটার ছিল, প্যাকেজ ছিল, যে যেটা নিতে চায় আর কি। প্যাকেজে বিভিন্ন ধরনের এক একটা প্যাকেজের প্রাইস এক এক রকম ছিল। তো আমরা আমাদের পছন্দ মতো দুইটা প্যাকেজ নিয়ে নিলাম। এখন হচ্ছে গিয়ে এই যে আমাদের দোকানদারের যে লোক, মানে দোকানের যে লোক আছে, উনি হচ্ছে একটা পাটি বগল দাবা করে সে মানে হাঁটা শুরু করলো। তো আমরা ওনার পিছ পিছ হাঁটা শুরু করলাম। বুঝতে পারলাম যে আমাদের আসলে নিচের মেঝেতেই বসতে হবে। তো ওনার পিছ পিছ যাচ্ছি যে দেখি দেখি উনি কোথায় বসতে দেয় আমাদের। তো আমি যখন আসছিলাম দোকানের দিকে, তখন আমি আবার আসার সময় মনে মনে একটা জায়গা ঠিক করে রেখেছিলাম যে আমি এখানেই বসবো, যেহেতু আমি বুঝতে পারছি টেবিলে বসতে পারবো না, নিচেই বসতে হবে আমাকে। তো আস্তে আস্তে দেখি যে না, আমার সেই জায়গাও দখল হয়ে গেছে, সেটা খালি নেই। তো ওনার পিছনে পিছনেই আমরা যাচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে উনি এসে দেখলাম এই যে এখানে রাস্তার মাঝখানে পাটিটা বিছায় দিল। তো কি আর করা, কিছুই করার নেই, আমরা এখানেই বসবো এখন। তো উনি বিছিয়ে দিল, আমরাই তো বসলাম। আর এই যে দেখেন আমাদের চারোপাশে কত লোক বসে আছে। হ্যাঁ, তো আমরা দুইটা প্যাকেজ নিয়েছিলাম। আমাদের প্যাকেজের মধ্যে ছিল ফ্রাইড রাইস, আমার মেয়ে খাওয়া শুরু করেছে, আমার ছেলেও খাচ্ছে। একটা প্যাকেজে ছিল ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন, আর একটু ঝাল চিকেন কারি ছিল, সালাদ ছিল, চাটনি ছিল, আর চাইনিজ ভেজিটেবল ছিল। আরেকটা প্যাকেজে ছিল ফ্রাইড রাইস, গ্রিল চিকেন, আর হচ্ছে সালাদ ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল, চাটনি ছিল, আর পানি ছিল, দুইটার সাথেই পানি ছিল। তো দুইটা প্যাকেজ মানে আলাদা আলাদাভাবে সাড়ে তিনশো করে ছিল, তিনশো পঞ্চাশ। তো দুইটাই আমাদের সাতশো টাকা খরচ হয়েছিল। তো যাই হোক, এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে লঞ্চের মতো অবস্থা। লঞ্চে যারা চড়েছেন তারা এই ভিউটা দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে মার্কেট এখন মনে হচ্ছে না, বসুন্ধরা যে সিটি এটা মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে একটা লঞ্চের মধ্যে সবাই বসে আছে। লঞ্চের ডেকের অনেকটা এরকমই হয়, নিচে সবাই বসে থাকে। তো ফার্স্ট লুকেই মনে হবে এটা লঞ্চ, মার্কেট মনে হবে না, পরে আস্তে ধীরে দেখলে মনে হবে যে হ্যাঁ এটা মার্কেট। তো সবাই মোটামুটি বসেছে, যারা পার্টি পেয়েছে পার্টিতে বসেছে, যারা পার্টিও পায়নি এই যে আমাদের পাশে এরা ফ্লোরের উপরেই বসে পড়েছে, আবার কেউ খবরের কাগজ বিছিয়ে বসেছে। এই যে এই আপুটা এবং ভাইয়াটা আমাদের পাশে যারা বসেছে, ওনারা হচ্ছে আমাদের পরেও আসছে, অনেক মানে আমাদের পরে অনেক দেরিতে আসছে। তো ওনারা এসে জায়গা পাচ্ছিল না, তখন আমার ছেলে অনেক ক্লান্ত, কারণ হচ্ছে তারা দুপুরে খাবার দাবার খেয়ে বিকালে একটু ঘুম দেয়, তো আজকে সেটা হয়নি, প্লাস মার্কেট ঘোরাঘুরি করছে, অনেক ক্লান্ত, বারবার সে আমার পায়ের উপরে শুয়ে পড়ছিল। তো ওই আপু আর ভাইয়াটা হচ্ছে কি ওনারা হচ্ছে গিয়ে জায়গা পাচ্ছিল না, পরে আমাদেরকে বললো আমরা কি আপনাদের পার্টিটা শেয়ার করতে পারি? তো আমরা আসলে নির্দ্বিধায় বলে দিলাম যে বসেন, সমস্যা নেই। তো ওনারা ওই যে আমাদের পার্টিতেই বসছে, ওই সাইডটায় বসছে। তো আমরা হচ্ছে ইফতারের জন্য অপেক্ষা করছিলাম। এই যে দেখেন ইফতারি শেষ, হুম এটা হচ্ছে ইফতারি শেষ হওয়ার পরে সবাই উঠে গেছে, আর যারা দেরি করে বসছিল তারা এখনও খাচ্ছে, অনেকেই তাদের ইফতারি আস্তে ধীরে তারা করতেছে। এই যে এই এই পরিবারটা খাচ্ছে এখনও। আর ইফতারি করার পরে যে ওই যে ওয়ান টাইম যে ইয়েটা থাকে, খাবারের বক্স থাকে, তো সেগুলো আবার নেওয়ার জন্য লোকজন এসেছে, সেগুলো নিয়ে নিচ্ছে, পরিষ্কার করতেছে, ক্লিন করতেছে। আর এইদিকে আমরা নামবো, এত ভিড়, সবাই ইফতার করে সবাই মানে একসাথে উঠে গেছে। তো অনেকে আবার ফিরে আসতেছে ওই দিক থেকে যে এত ভিড়। তো আমরাও দাঁড়ায়া ছিলাম ওদিক দিয়ে বের হওয়ার জন্য, পরে দেখলাম যে না আসলে বের হওয়া সম্ভব হবে না। তারপর আমরা হচ্ছে সিঁড়ির পাশে দাঁড়িয়ে পড়লাম যে ভিড়টা কমুক, এই ভিড়ের মধ্যে দিয়ে আসলে যাওয়া সম্ভব না, এত ভিড়। তো আমি হচ্ছে সিঁড়ির পাশে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। দেখেন পুরা মার্কেট ফাঁকা, পুরাটা মার্কেটই একদম ফাঁকা, কারণ হচ্ছে সবাই এখন উপরে চলে আসছে ইফতারির জন্য, এখন আবার নেমে সবাই মার্কেটের মধ্যে ছড়িয়ে পড়বে। তো এই তো সবাই দাঁড়িয়েছিল, কিছু কিছু মানুষ দাঁড়িয়েছিল আর সবাই আস্তে ধীরে নামছিল, আমিও দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো এই তো ছিল ভিডিও আমাদের বসুন্ধরা সিটি শপিং মলে ইফতারের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। অসম্ভব ধন্যবাদ সবাইকে।